হে এভরিওয়ান, আমি রমা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ কিন্তু টি টাইমের একটা স্ন্যাক্সের জন্য রেসিপি শেয়ার করব। গোল্ডেন ফ্রাইড প্রন, মুখরোচক এবং অসাধারণ টেস্টি। এটা কিন্তু বাচ্চারা মুখে দিতেই, বাচ্চাদের মুখে দিতেই কিন্তু গলে যাবে এবং বড়রাও কিন্তু কম নয়। চলুন তাহলে দেখিনি কি কি লাগছে এটার জন্য। খুবই সামান্য উপকরণ নিয়ে নিয়েছি। মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো গলদা চিংড়ি। আপনারা চাইলে বাগদা হোক, যে কোনো রকমের চিংড়ি নিতে পারেন। এখানে দেখুন আমি চিংড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে মাঝখান থেকে কাট বসিয়ে নিয়েছি, যাতে চিংড়িগুলো সোজা থাকে, যাতে গুটিয়ে না যায়। জাস্ট একটা করে আমি স্লিট করে দিয়েছি পুরো বডিতে, একটা কিংবা দুটো করলেই হবে। আপনারা একটু দেখে শুনে করবেন, তার কারণ খুব যদি বেশি আপনারা কেটে ফেলেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। নিয়ে নিয়েছি এখানে স্বাদ মতো লবণ। এখানে আমি ঝালের পরিমাণটা একটু কমই দেব, কারণ বাচ্চাদের স্পেশাল এবং আমার মেয়ের জন্য এটা খুবই ফেভারিট, তাই জন্য এখানে কিন্তু আমি ঝালটা কমই দিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্রাশড রসুন, গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচামরিচ বা কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারেন। বেশি করে ক্রাশড গার্লিক দিয়েছি, চিলি ফ্লেক্স সামান্য পরিমাণ, অরিগ্যানো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পার্সলে বা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি এখানে তামঝাম ছাড়া খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি রেসিপিটা বানিয়ে নিয়েছি। লেবু রস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভিনিগারও অ্যাড করতে পারেন। তবে এখানে আমি হলুদ গুঁড়ো দিইনি, কাশ্মীরি দেগি মির্চ দিলেই হবে, দিলেই চলবে। আমি এটা অ্যাড করেছি পরবর্তী সময়ে। এটা কিন্তু একটা অ্যামেজিং রেসিপি, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আরও নিত্য নতুন রেসিপিস দেখার জন্য কিন্তু একটা লাইক এবং ছোট্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, তাতে করে কিন্তু ফার্স্টেই নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আপনারা নিত্য নতুন রেসিপিসগুলো পেতে থাকেন। এইটা এবার আমি মোটামুটি 1 ঘন্টা থেকে 45 মিনিট ফ্রিজে চাপা দিয়ে রেখে দেব। এবার আমি দেখুন ব্যাটারটা রেডি করে নিচ্ছি প্রনের জন্য। প্রনগুলো যে ফ্রাই করবো ওর জন্য তো মুচমুচে একটা ব্যাটার চাই। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ মতো ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি আমি 3 টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি দেখুন এখানে আস্তে আস্তে সমস্ত রকমের স্পাইসেসগুলো অ্যাড করব। গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলেও কিন্তু কাশ্মীরি দেগি মির্চ এবং আনুষাঙ্গিক চাট মশলা ইত্যাদিও কিন্তু ব্যবহার করতে পারেন। ওই যে আমি আবারও বললাম, এখানে কিন্তু আমি তামঝাম ছাড়া গুটি কয়েক মাত্র উপকরণ দিয়ে এই গোল্ডেন ফ্রাইড প্রনটা বানিয়ে ফেলেছি। এটা কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয়। যে সমস্ত বাচ্চারা কাঁটা দেওয়া মাছ খেতে পারে না তাদের জন্য এটা কিন্তু আইডিয়াল একটা জিনিস, মাঝে মধ্যে খেতে দেওয়াই যায়।
এবার দেখুন এইটা আমি শুকনো জাস্ট ডাস্টটা আমি খুব ভালো করে মিক্স আপ করে নিচ্ছি। এবার আমি হালকা হালকা জল দিয়ে, রুম টেম্পারেচার জল, হালকা হালকা জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নেব। মোটামুটি মিডল থিকনেস থাকবে, খুব বেশি কিন্তু রানি কনসিস্টেন্সি থাকবে না। আমার কিন্তু ইউটিউব চ্যানেলের নাম তো অবশ্যই আপনারা ফলো করছেন, এছাড়াও কিন্তু আমার পেজের নাম রমা কেক অ্যান্ড চকো, ওটাও ফলো করতে পারেন। এবং সমস্ত পেড ক্লাসেস কিন্তু 34 রকমের Roma cake and choco cooking and baking training সেন্টারে 34 রকমের different different classes available, cooking and baking both. যারা যারা শিখতে চান ডেফিনেটলি কমেন্টের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন সমস্ত রকমের ক্লাসেসের জন্য, যেটা কিনা করে আপনারা নিজেরাও কিন্তু আর্ন করে বিজনেস করতে পারবেন, তার সাথে সাথে আর্নিংটাও কিন্তু করতে পারবেন। ব্যাটারটা আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট রেস্টিং টাইম দেবো। তারপরে আমি 1/4 টিএসপির মতো বেকিং পাউডার অ্যাড করব, তবে আপনারা চাইলে বেকিং সোডাটাও অ্যাড করতে পারেন। এই যে ঠিক এইভাবে। এবার দেখুন আমি কি করছি, প্রনগুলো ফ্রিজ থেকে বার করে আমার ম্যারিনেট মোটামুটি 45 মিনিট হয়ে গেছে। এবার দেখুন আমি প্রনসের ওপর একটা কোটিং করে নিচ্ছি, জাস্ট ডাস্টের একটা ডাস্ট কোটিং বলতে পারেন। এখানে ময়দা আমি আন্দাজ মতো নিয়েছি, সল্ট নিয়ে নিয়েছি এবং কাশ্মীরি দেগি মির্চ সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ব্ল্যাক পেপার অ্যাড করতে পারেন, আমি আর কিছু অ্যাড করিনি, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন প্রনের গায়ে যে যখন ব্যাটারটা দিয়ে আমি যখন ফ্রাই করব, ঠিক সেই সময় যাতে অনেক সময় হয় কি যে ফ্রাই করতে গিয়ে কিন্তু ব্যাটারটা পুরোপুরি তেলের মধ্যে চলে যায়, ওটা যাতে না হয় তার জন্য দেখুন একটা আমি ফার্স্ট কোটিং করে নিচ্ছি, ডাস্ট কোটিং ময়দা দিয়ে। এটা করলে কিন্তু আর ওই সেই প্রবলেমটা আসবে না। এই যে দেখুন ধীরে ধীরে সমস্ত প্রনগুলো আমি গায়ে কোট করে নিয়েছি, প্রনসের গায়ে আমি কোট করে নিয়েছি। এবার দেখুন ফ্রাই করার পালা। ঠিক জাস্ট ফ্রাই করার ঠিক আগের মুহূর্তে আমি দিয়ে দেবো 1/4 টিএসপির মতো বেকিং পাউডার বা বেকিং সোডাও আপনারা অ্যাড করতে পারেন। তাই দেরি না করে ঝপাঝপ আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে প্রনসগুলো ফ্রাই করে নেব। এখানে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই প্রন ফ্রাই করতে হবে, কারণ প্রন খুব ডেলিকেট জিনিস, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ফ্রাই করতে বিশেষ বেশি সময় লাগে না, খুব জোর হয়তো 5 থেকে 7 মিনিট, তারও কম। ঠিক আছে, এখানে আমি মোটামুটি অয়েল দিয়েছি, অলিভ অয়েলে ফ্রাই করেছি, আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো ফ্রাই করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। এই যে আমি কিন্তু তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। দেখুন কি সুন্দর ক্রিস্পি এবং ফুলো ফুলো তৈরি হয়েছে আমাদের গোল্ডেন ফ্রাইড প্রনস। বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। তামঝাম ছাড়াই দেখুন প্রচুর জিনিস কিন্তু এটাতে দেওয়া যেত, চিজ দেওয়া যেত, আপনারা অনেক রকমের স্পাইসেস অ্যাড করতে পারবেন, কিন্তু দেখুন বাড়িতে কয়েকটা গুটি কয়েক উপকরণের মাধ্যমে কিন্তু এরকম রেস্টুরেন্ট স্টাইল কিন্তু গোল্ডেন ফ্রাইড প্রনস কিন্তু তৈরি করে নিতে পারবেন। বাড়িতে এটা অবশ্যই জানাবেন। দেখুন কতটা মুচমুচে এবং কতটা ফুলকো ফুলকো দেখতে হয়েছে। আমি কিন্তু মেয়োনিজ এবং কেচাপের একটা মিশ্রণে কিন্তু একটা ডিপ তৈরি করে নিয়েছি। আশা করি রেসিপিটা খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.